Formal letter application auto. প্রথমে ডেট লিখতে হবে, তারপর আপনি যাকে দিতে চান, যেমন প্রিন্সিপাল বা চেয়ারম্যান, যার কাছে দিতে চান তার এটা লিখবেন। এক্স স্কুল মানে আপনার যদি কোশ্চেনে চাই স্কুলের নাম, তাহলে ওই স্কুলের নামটাই দিবেন। Subject an application for, যে অ্যাপ্লিকেশনটা আসবে সে অ্যাপ্লিকেশনের নাম দিবেন। তারপরে নিয়ম অনুযায়ী sir, we beg respectfully to state that we are the student. যদি স্যারের কাছে, প্রিন্সিপালের কাছে দেন বা স্যার হেডমাস্টার তাদের কাছে দিলে স্টুডেন্ট লিখতে হবে। আর যদি যে আসে যে চেয়ারম্যানের কাছে, তাহলে পিপল মানে আপনার জনগণ, সে সুবাদে পিপল দিতে হবে। Your school বা কলেজ বা ভিলেজ দিতে পারেন, যেটা চেয়ারম্যানের কাছে আসলে ভিলেজ, হেডমাস্টারের কাছে আসলে স্কুল এবং প্রিন্সিপালের কাছে আসলে কলেজ দিবেন। তারপর লিখলেন, শেষ করার পরে যেমন we therefore pray and hope that, বা আশা করি এরকম কিছু। এটা একটা শিখলেই, যদি আপনি একটা শিখতে পারেন, একটা শিখলে আপনার যে কোনো formal letter বা application আপনি দিতে পারবেন। শুধু একটা শিখলেই, একটা শিখলেই আপনি ফুল যে কোনো।